যত সময় যাচ্ছে, আরজি করে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় সঞ্জয়ের জড়িত থাকার প্রমাণ যেন আরও জোরালো হচ্ছে। জেরায় সঞ্জয় নিজেও স্বীকার করে নিয়েছে অনেক অভিযোগ। এই ঘটনায় প্রকাশ্যে এসেছে একাধিক চাঞ্চল্যকর তথ্য। জানা যাচ্ছে, অনলাইনে খাবার অর্ডার দেন নির্যাতিতা। রাত বারোটা নাগাদ রাতের খাবার খান তিনি। ঘটনার দিন তার সঙ্গে ছিলেন আরও চারজন চিকিৎসক। খাওয়ার পর চলে যান অন্য চিকিৎসকরা। তারপর কম্বল নিয়ে শুয়ে পড়েন নির্যাতিতা। নির্যাতিতা মহিলা চিকিৎসক গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন। প্রায় অচৈতন্য অবস্থাতেই তাকে ধর্ষণ করে অভিযুক্ত। তরুণী বাধা দেওয়ার চেষ্টা করেও ব্যর্থ হন। সঞ্জয়ের শরীরেও নখের আঁচড় মিলেছে বলে খবর। ধর্ষণ করে বেরিয়ে মদ্যপানও করে ধৃত। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা যায়, ভোর চারটে নাগাদ সেমিনার রুমে যায় সঞ্জয়। পঁয়তাল্লিশ মিনিট পর সেমিনার হল থেকে বেরিয়ে যায় ধৃত। তদন্তে নেমে মৃতদেহের কাছ থেকে উদ্ধার করা হয় ছেঁড়া হেডফোন। সিসিটিভির ফুটেজ অনুযায়ী সেমিনার হল থেকে বেরোনোর সময় ধৃতের কাছে হেডফোন ছিল না বলেই জানা যায়, অথচ সেমিনার হলে প্রবেশের সময় তার কাছে হেডফোন ছিল। আরজিকর মেডিকেল কলেজে কর্তব্যরত মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় ধৃত সঞ্জয় রায়কে চোদ্দ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় শিয়ালদহ আদালত।